গৃহবধূকে পুড়িয়ে মারার অভিযোগে যাবজ্জীবন সাজা দিল আদালত। ঘটনাটি ঘটে নদিয়ার কালীগঞ্জ এলাকায়। সূত্র মারফত জানা যায়, গৃহবধূকে বিয়ের পর থেকেই মানসিক এবং শারীরিক অত্যাচার করত স্বামী ও তার শ্বশুরবাড়ির লোক। অত্যাচারের পরিমাণ দিনে দিনে এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে এই গৃহবধূকে মারধর করে শেষে কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করে তার স্বামী এবং তার শ্বশুরবাড়ির পরিবার। ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে বেশ কিছুদিন হাসপাতালে থাকার পর মৃত্যু হয় গৃহবধূ পূর্ণিমা হাজরার। পরবর্তীতে কালীগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পূর্ণিমার দেবীর অভিভাবক। যদিও ঘটনার পরই গা ঢাকা দেয় অভিযুক্ত স্বামী বিধান হাজরা ও তার পরিবার। যদিও পরবর্তীতে অভিযুক্ত বিধান হাজরাকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর থানার পুলিশ। তাকে আদালতে তোলা হলে 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ড দেন বিচারক। তৎসহ 5 লক্ষ টাকায় আর্থিক জরিমানা দিতে বলেছেন বিচারক। ঘটনায় কৃষ্ণনগর আদালতের পাবলিক প্রসিকিউটর পরিমল বিশ্বাস কি বলছেন তা শোনাবো আপনাদের।
পূর্ণিমা হাজরার বিয়ে হয় বিধান হাজরার সঙ্গে এবং বিয়ের পরেই তার উপরে একটা শারীরিক এবং মানসিক নির্যাতন চালাতো বিধান হাজরা এবং তার মা রাধারানী হাজরা। এবং গত 3/2/16 তারিখে বেলা অনুমান 2টোর সময় মারধর অত্যাচার করে এই রাধারানী হাজরা গায়ে কেরোসিন তেল ঢেলে দেয় এবং বিধান হাজরা অর্থাৎ ডিসিজডের স্বামী গায়ে আগুন ধরিয়ে দেয়। এর ফলে মারাত্মকভাবে বার্ন ইঞ্জুরি হয় ভিকটিমের। পূর্ণিমা হাজরার হসপিটালে বেশ কিছুদিন ভর্তি থাকে, থাকার পর তার মৃত্যু হয়।